হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসাতে আমিও ভালো আছি। তো চলুন আজকে আপনাদের দেখাবো আমাদের গ্রামের দৃশ্য। চলুন আমাদের সঙ্গে যাওয়া যাক। তো দেখেন, আপনাদেরকে ধীরে ধীরে সবই দেখাবো, কোনটা কি এটাও বুঝাবো এবং দেখাবো। আপনারা কি এগুলো চেনেন? আখ গাছ। আখ কিন্তু খেতে খুবই মজা। তো চলেন আপনাদেরকে একটা জিনিস দেখাবো। জানি না আপনারা কেউ কি চিনতে পারবেন কিনা, যদি না চিনতে পারেন কমেন্ট করবেন। এই যে দেখেন, এগুলো কি? কেউ কি বলতে পারবেন এগুলো কি গাছ? দেখেন কত সুন্দর লাগতেছে এই গ্রামটা। আমাদের গ্রাম আসলে অনেক সুন্দর দেখতে। চলে আমাদের গ্রামের আজকে অনেক কিছু আপনাদেরকে ঘুরাই ঘুরাই দেখাবো। এই যে এগুলো কি বন্ধুরা? বেগুন। দেখেন এত সুন্দর হলুদ কালার বেগুন কেউ দেখছেন? আমাকে কেমন লাগছে বন্ধুরা, এটাও কিন্তু বলতে ভুলবেন না। আমার সাথে আসতে থাকেন। কেউ কি বলতে পারবেন ওইগুলো কি ওরকম করে রাখছে?
এগুলো এরকম করে কেন রাখছে আমিও জানি না। যদি কেউ জানে থাকেন প্লিজ কমেন্ট করে জানাবেন। এই জায়গাটা খুবই সুন্দর। তো এখানে আমি কিছু একটু অংঢং করব, পিকচার উঠাবো। কত সুন্দর এই সবুজ ঘেরা দৃশ্যটা, তাই না? এটা কি গাইস? ধান গাছ। ধান থেকে চাল হয়, চাল থেকে ভাত হয়, ভাত খেয়ে আমরা বেঁচে থাকি।